তো কি অবস্থা সবার? আচ্ছা, আমরা আমাদের কন্টেন্ট মার্কেটিংটা পর্ব শেষ করলাম, যেখানে আমরা কিভাবে ইমেজ ক্রিয়েট করতে হয়, কিভাবে ভিডিও ক্রিয়েট করতে হয়, কিভাবে আমরা রিটেন কন্টেন্ট ক্রিয়েট করতে হয় সেগুলো আমরা জানলাম। আর এখন সেই আমরা কন্টেন্টগুলো দিয়েই আমরা আমাদের মার্কেটিংগুলো শুরু করব। সো মার্কেটিংগুলো শুরু করার জন্য আমরা যে প্ল্যাটফর্মগুলো ব্যবহার করবো সেগুলোর মধ্যে আর রয়েছে ইউটিউব, ফেসবুক, এগুলো হচ্ছে অন্যতম। তো আমাদের আজকের ক্লাসটি হচ্ছে ইউটিউব নিয়ে, যেহেতু আমরা আমাদের কন্টেন্ট মেকিং আমরা শিখে গিয়েছি, আমরা ভিডিও দিয়ে কন্টেন্ট মেক করতে পারি, আমরা আমাদের রিটেন কন্টেন্ট দিয়ে আমরা আমাদের টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশনগুলো রেডি করতে পারি এবং ইমেজ দিয়ে আমরা এখন থাম্বনেল, লোগো, তারপর হচ্ছে কভার ইমেজ এগুলো রেডি করতে পারি। তাই আমাদের জন্য এখন ইউটিউবটা শেখার পারফেক্ট সময়। সো আজকে যদি আমরা বলি, আমরা প্রথম ক্লাসটি হচ্ছে unlocking YouTube potential in twenty twenty five, বা দুই হাজার পঁচিশ সালে কেন আমাদের ইউটিউবটা শেখা প্রয়োজন। সো প্রথমে যদি বলি দুই হাজার পঁচিশ সালে কেন আমরা এটা শিখতে চাচ্ছি বা এটা কেন আমাদের দুই হাজার পঁচিশ সালে এসে শেখাটা জরুরি। সো দেখেন, এখানে যদি আমি বলি, আমরা নর্মালি গুগলের পরে সেকেন্ড লার্জেস্ট সার্চ ইঞ্জিন হচ্ছে এই ইউটিউব। মানুষে যে কোনো প্রবলেমের জন্য আগে গুগলে সার্চ করতো বা করে, আর এখন গুগলের পরবর্তীতে সেকেন্ড হিসেবে রয়েছে ইউটিউব। মানুষে পড়ে বোঝার চেয়ে ভিডিও দেখে বোঝাটা বেশি প্রেফার করে। আর এই জিনিসটা এখন কিন্তু খুব ভালো মতো মানুষের কাছে ইজিলি অ্যাভেলেবল হয়ে গিয়েছে এবং মানুষ এটা থেকে যে কোনো জিনিস শিখতে, জানতে, বুঝতে এবং এন্টারটেইন হতে এটা পছন্দ করে। তাই তাই ninety percent users watch YouTube from their mobile device. R mobile থেকে যেহেতু এটা দেখা যায়, তাই বেশিরভাগ মোবাইল ইউজাররাই ইউটিউবটা দেখে থাকে। আর হচ্ছে কি কন্টেন্ট ভার্সিটালিটি, আপনি যে কোনো ধরনের কন্টেন্ট আপনি এই ইউটিউব থেকে মেক করতে পারবেন, সেটা শিক্ষামূলক হোক, এন্টারটেইনমেন্ট হোক, ব্লগিং হোক, কুকিং হোক, যে কোনো ধরনের আপনি কন্টেন্ট মেক করতে পারবেন। সেটা আবার লং ফর্মও হতে পারে, আবার শর্ট ফর্মও হতে পারে। আচ্ছা, এটা আপনি গ্লোবাল রিচ পাবেন। আপনি যদি বাংলাদেশ থেকেও মেক করেন, আপনি অন্যান্য দেশ থেকেও এই ইউটিউবের অডিয়েন্স আপনি পেয়ে যাবেন আপনি ঘরে বসে। আর এটাতে আপনার মাল্টিপল ইনকাম সোর্স থাকবে, আপনি এখানে মাল্টিপল ইনকাম স্ট্রিম করতে পারবেন। এখান থেকে আপনি আপনারা চাইলে, আমি নেক্সট আসছি, আমরা কোথা থেকে ইনকাম করতে পারবো এটা আপনারা আরো ভালো বুঝতে পারবেন তখন। আচ্ছা দেখেন, আমি নেক্সট হচ্ছে টাইপস অফ ইউটিউব ইনকাম। আমরা ইউটিউবটা কেন করছি? যাতে আমরা ইনকাম করতে পারি। এখন ইনকামের ধরনগুলো কী কী? ইনকামের ধরন হচ্ছে ইউটিউব থেকে আপনি অ্যাডসেন্সের মাধ্যমে করতে পারবেন, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে করতে পারবেন, স্পন্সরশিপের মাধ্যমে করতে পারবেন, আবার আপনার যদি নিজের কোনো প্রোডাক্ট থাকে আপনি এগুলো দিয়েও কাজ করতে পারবেন। সো এই জিনিসগুলো আমরা একটু বুঝি যে অ্যাডসেন্স বলতে কি বোঝায়। অ্যাডসেন্স বলতে আমরা মোটামুটি বুঝি যে যদি আপনার ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার থাকে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম থাকে, তাহলে আপনি মনিটাইজেশন পাবেন, আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আর আপনার এটা ডিপেন্ড করবে সিপিএম, সিটিআর এবং ভিউসের উপর, ওটার উপর ডিপেন্ড করবে আপনার অ্যাডসেন্স। আচ্ছা, এর পরবর্তীতে আসছে কি আমাদের অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং বলতে কি বোঝাচ্ছে, আপনি কোনো একটা ভিডিও মেক করছেন, কিন্তু ভিডিওটা আপনি মেক করার সময় আপনি ডেসক্রিপশনে, কমেন্ট বক্সে কোথাও আপনি একটা প্রোডাক্টের লিঙ্ক দিয়ে দিলেন, সেই প্রোডাক্টের লিঙ্ক থেকে যদি কেউ কোনো কিছু কেনে তাহলে আপনারা সেখান থেকে কমিশন পাবেন। এটা হতে পারে দারাজ, অ্যামাজন, ক্লিক ব্যাংকের মতো অন্যান্য যে কোনো ধরনের অ্যাফিলিয়েট মার্কেটিং ওয়েবসাইট। তো আপনারা কিন্তু একটা ইউটিউব চ্যানেল দিয়ে এটাও করতে পারবেন, আবার অ্যাফিলিয়েট মার্কেটিংও করতে পারবেন। আমি নিজেও এই দুটো নিয়ে কাজ করছি। আচ্ছা, এরপর হচ্ছে কি আপনি স্পন্সরশিপও পেতে পারবেন, ব্র্যান্ড ডিলসও পাবেন। আপনারা, আমি এটাও আপনাদেরকে দেখাবো যে আপনারা যদি ইউটিউব নিয়ে কাজ করেন আপনারা কীভাবে সেখান থেকে স্পন্সরশিপের জন্য মেইল পাবেন বা স্পন্সরশিপ আপনারা অন্যান্য বিভিন্ন ব্র্যান্ডের থেকে ডিল পাবেন। সো এখানের মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। আর আপনার যদি নিজের প্রোডাক্ট হয় আপনি সেখান থেকেও ইনকাম করতে পারবেন। তার মানে কিন্তু এখানে আপনাদের ইনকাম সোর্স অনেক। আমরা নর্মালি শুধুমাত্র অ্যাডসেন্সের উপরে অনেক ভরসা করে বসে থাকি, কিন্তু এটা ছাড়াও আমাদের আরও অনেক ভালো ভালো জিনিস আছে যেখান থেকে আমরা ইনকাম করতে পারবো, বিশেষ করে affiliate marketing, sponsorship deal, sponsorship and brand deals. আর যদি আপনার নিজের প্রোডাক্ট থাকে সেক্ষেত্রে আপনি ভালো ইনকাম করতে পারবেন। সো এরপরে চলে আসছি কি আমাদের নিশ সিলেকশন বা চুজিং the right topic. আমরা তো বুঝলাম যে আমরা কোন কেন আমাদের ইউটিউবটা করা দরকার, কিন্তু এখন আমাদেরকে জানতে হবে যে আমরা নিশ কোনটা সিলেক্ট করবো। এখন নিশ বলতে কি বোঝাচ্ছে? নিশ বলতে বোঝাচ্ছে আপনি কোন টপিকের উপরে ভিডিও বানাবেন, সেটা educational, entertainment, finance on career, review নাকি লাইফস্টাইল অথবা ব্লগ। এখন এডুকেশনের মধ্যেও আপনার অনেক ধরনের এডুকেশন হতে পারে, এন্টারটেইনমেন্টের মধ্যে অনেক ধরনের এন্টারটেইনমেন্ট হতে পারে, ফিনান্সের মধ্যে কিছু হতে পারে, রিভিউ, আপনি এগুলো নিয়ে কাজ করতে পারবেন। তবে আপনি এগুলো থেকে সিলেক্ট করার আগেও আপনি এগুলো নিয়েও একটু কাজ করতে পারেন। সেটা হচ্ছে কি, আপনার যেটা নিয়ে আপনি কাজ করবেন সেটাতে আপনার প্যাশন আছে কিনা, সেটাতে আপনার প্রফিট কেমন, আপনি যেটা নিয়ে কাজ করছেন সেটাতে আপনার ইনকাম কেমন হচ্ছে। যেমন সবচেয়ে বেশি ইনকাম হয় ফিনান্স, সফটওয়্যার, টেক, এই রিলেটেড যে প্রোডাক্টগুলো বা এই রিলেটেড যে ভিডিওগুলো সেগুলোতে বেশি ইনকাম হয়। আর লাস্টেটা হচ্ছে ট্রেন্ড নাকি এভারগ্রিন। এই জিনিসটা কি? ট্রেন্ড হচ্ছে যে কিছু কিছু টপিক আছে যে আপনার এখন আজকে ট্রেন্ডিং আছে কিন্তু কালকে নেই। যেমন হচ্ছে যে কোনো একটা নিউজ, নিউজ আজকের নিউজ আজকে আমাদেরকে শুনতে হবে, কিন্তু আমার যেটা ট্রেন্ড শেষ সেটা কিন্তু পরদিন মানুষ আর দেখতে বা শুনতে চায় না। কিন্তু এভারগ্রিন যদি টপিক হয় সেক্ষেত্রে মানুষজন এটা সবসময় দেখবে। যেমন আমি যদি একটা ট্রেন্ডের কথা বলি, যেমন হচ্ছে কিছুদিন আগে একটা ট্রেন্ড ছিল যে টিকটকের ট্রেন্ড বলতে পারি আমরা, অথবা আমরা বলতে পারি একটা সময় আমাদের ট্রেন্ড ছিল, একটা গান ছিল একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, একটা গান ছিল ওই তোর মন পিঞ্জিরা বাঁধিয়ে রাখিতাম, ওই গানটা অনেক ট্রেন্ড ছিল, মানুষ অনেক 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 বেশি গানটা শুনছে। কিন্তু এখন কি গানটা কেউ শোনে? এখন কেউ গানটা শোনে না, কারণ গানটার ট্রেন্ড এখন শেষ। তার মানে যখন ট্রেন্ড থাকে তখন কিন্তু ওই জিনিসটা অনেক ভিউ হয়, ঠিক আছে? এরকম করে অনেক কিছু। তারপর এখানে কি ছিল আমাদের কাঁচা বাদাম, একটা কাঁচা বাদামের একটা গান ছিল, ওটা অনেক বেশি ট্রেন্ড ছিল। এগুলো অনেক ট্রেন্ড যখনই আসবে দেখবেন যে কি ট্রেন্ডে মানুষ অনেক অনেক ভিউ চলে আসতেছে, অনেক চ্যানেল দাঁড় করে ফেলতেছে। আচ্ছা, কিন্তু এভারগ্রিনটা কিন্তু ওরকম না। এভারগ্রিন হচ্ছে আপনি একটা টপিকে ভিডিও বানালেন যেটা সব সময় মানুষের দেখবে। এটা হচ্ছে কিরকম, যেমন আপনি একটা সার্চ করতে পারেন টাই এ টাই, আপনি কিভাবে টাই বাঁধতে পারেন। এখন আপনি কিভাবে টাই বাঁধতে পারেন, আপনি যদি এটা নিয়ে একটা ভিডিও মেক করেন, এটা আজকে হোক কালকে হোক ভবিষ্যতে হোক সবসময় কিন্তু মানুষজন এটা নিয়ে ভিডিও দেখবেই দেখবে দেখবে। এটা কিন্তু কোনো ট্রেন্ডিং টপিক না, হ্যাঁ। কিন্তু ট্রেন্ডিং যদি টপিক হয়, যখন ট্রেন্ড আছে তখন দেখবে, পরে দেখবে না। সো দুইটারই কিন্তু কিছু সুবিধা এবং অসুবিধা আছে। সো এখানে সুবিধা অসুবিধা কি? ট্রেন্ডিং এর সুবিধা হচ্ছে যে আপনি কম সময় যদি নিজের চ্যানেল দাঁড়া করে ফেলতে চান তাহলে আপনি ট্রেন্ডিং নিয়ে কাজ করতে পারেন। আর আপনি যদি চিন্তা করেন যে কিনা আমি লং টার্ম সাস্টেইনেবল ভাবে কাজ করব, তাহলে আপনি এভারগ্রিন টপিক নিয়ে কাজ করতে পারেন। আপনি যদি ট্রেন্ড এবং এভারগ্রিন দুটা মিক্স করে ফেলতে পারেন তবে আপনারটা সবচেয়ে বেটার হবে, ঠিক আছে? সো এমন টপিক আপনি চুজ করবেন যেটা হচ্ছে আপনার ট্রেন্ডিং প্লাস এভারগ্রিন, এবং আপনি দুটো নিয়ে কাজ করতে পারতেছেন, আপনার প্যাশনও আছে, প্রফিটও ভালো, আবার আপনি যেখানে হাই সিপিএমও পাবেন। সো এই জিনিসগুলো আমরা দেখব। সো এই জিনিসগুলো আমরা এখন যদি প্র্যাকটিক্যালি একটু দেখতে যাই, আমরা সরাসরি আমরা ইউটিউবে চলে যাব।
আমরা যদি সরাসরি গুগলে আসি, গুগলে আসলাম, গুগলে এসে আমি যদি এখানে সার্চ করি YouTube niche ideas twenty twenty five, এই যে দেখেন কত ধরনের নিশ আছে, video game, cooking, fitness, product review, travel blogging, animated story, fashion, tutorial blogging, comedy, channel cooking, educational, music, tech, technology, travel, animals, A S M R, entertainment, finance, gardening, home or D I Y projects, হ্যাঁ, তারপর হচ্ছে চ্যালেঞ্জ ভিডিওস। আপনি চাইলে চ্যাট জিপিটি থেকেও আইডিয়া নিতে পারেন। আমি যদি চ্যাট জিপিটিতে আসি, আমি এখান থেকে আইডিয়া নিতে পারবো। আমি ওখানে লিখি I want to start a YouTube channel in twenty twenty-five, help me to choose my niche। হ্যাঁ, এবার আপনাকে আপনি যদি নিশ আইডিয়া চান, give me all niche ideas, their positive and negative sides, their demand in future, easy to make or not, et cetera. এই জিনিসগুলো মাথায় রেখে আমি তাকে বললাম যে আমাকে দুই হাজার পঁচিশ সালে আমি একটা ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছি, আমাকে আইডিয়া দাও। সো দেখেন সে আমাকে আইডিয়া দিচ্ছে, টেক রিভিউ হতে পারে, পার্সোনাল ফিনান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট হতে পারে, A I to study, self help, freelancing, digital marketing, blogging, food cooking, gaming, short, education, fashion, health, book reviews, memes, tech, tech tips, local culture, voice over faces. সে আরও কিছু আমাকে রেকমেন্ডেশন দিচ্ছে যে Digital Marketing আমি এটা নিয়ে করতে পারি, এআই টুলস নিয়ে করতে পারি, ইউটিউব এসইও নিয়ে করতে পারি, শর্ট মোটিভেশনাল রিয়াকশন, তারপর হচ্ছে কি how to finalise জিনিস, আমি এখানে কি কি নিয়ে কাজ করবো। সো এখানে আমাকে এই কয়েকটি জিনিস আমাকে বলছে যে কোশ্চেন করতে নিজেকে, যে what topic I can talk about for next two years without getting bored. আমি নেক্সট দুই বছর কোন টপিক নিয়ে কথা বলতে পারবো। যদি আমি আমার কথা বলি, আমি Digital Marketing নিয়ে কাজ করতেছি, আমি নেক্সট দুই বছর Digital Marketing নিয়ে বোর্ড না হয়ে কথা বলতে পারবো, শিখতে থাকবো আর মানুষকে শেখাতে থাকবো। সো এটা যে আমার জন্য যাচ্ছে। তারপর হচ্ছে কি what I can offer that others are not doing well in Bangladesh or globally. বাংলাদেশে আমি এমন কি অফার করতে পারি যেটা মানুষ অন্যরা কেউ অফার করতেছে না। সো আমি এখানে অফার করতে পারি কি, আমি এখানে অফার করতে পারি আমি অ্যাজ এ ট্রেনার হিসেবে আমি নিজেও কাজ করছি, আবার আমি প্র্যাকটিক্যালিও কাজ করছি, তাহলে আমার দুইটারই কিন্তু এখানে মিক্স আছে, এক্সপিরিয়েন্স আছে। তার মানে আমি এখানে যদি ট্রেনিং করাই বা এরকম ট্রেনিং রিলেটেড ক্লাস করাই, আমার এখানে দুইটার মিক্সের মানুষে পাবে, মানুষ আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সটাও পাচ্ছে, আমার ট্রেনিংটাও পাচ্ছে। তা বলছে কি what will align with my long term personal brand and business goal. আমার সাথে লং টার্ম যাচ্ছে এরকম কি আছে, যেমন আমি চাচ্ছি যে মানুষ আমাকে লং টার্ম বা আমার পার্সোনাল ব্র্যান্ড হিসেবে আমাকে ডিজিটাল মার্কেটার হিসেবে মানুষের চিনুক, তাহলে এই জিনিসটা আমার সাথে যাচ্ছে। আমার বিজনেস কি, আমি চাচ্ছি নিজের একটা এজেন্সিকে আরো ভালো মতো গ্লোবালি এস্টাবলিশ করার জন্য, তাহলে এটাও আমার সাথে যাচ্ছে। তার মানে আমার সাথে যেভাবেই হোক না কেন ডিজিটাল মার্কেটিংটা খুব ভালোভাবে যাচ্ছে। তাহলে এভাবে আপনারা আপনাদেরকে জিজ্ঞাসা করে নিজের নিশটাকে ফাইনাল করবেন। এরপর হচ্ছে যে আপনি হাই ডিমান্ড আছে বা লো কম্পিটিশন আছে, এরকম জিনিসগুলো আপনি এখান থেকে আইডিয়া করতে পারেন। যেমন আপনি A I tools in Bangla, freelancing strategies channel, YouTube growth in Bangla, এগুলো অনেকগুলো জিনিস আমাকে দিয়েছে। এখন এই জিনিসগুলোর উপর ডিপেন্ড করে আমি কি করতে পারি, আমার নিশটা সিলেক্ট করতে পারি। এখন আপনাদের কাজ কি? আপনাদের কাজ হচ্ছে আপনারা এই ভিডিওটা দেখার পর আপনারা কে কোন নিশে কাজ করতে চাচ্ছেন সেই জিনিসটা বের করবেন, নিজে নিজে বের করবেন, ইউটিউবের হেল্প নিয়েও বের করবেন, চ্যাট জিপিটির হেল্প নিয়ে বের করবেন, গুগলের হেল্প নিয়ে বের করবেন। আপনি এই কোশ্চেনগুলো যদি অ্যান্সার দিতে পারেন তাহলে আপনি কিন্তু মোটামুটি বের করে ফেলতে পারবেন যে আপনি কী নিয়ে আসলে কাজ করতে চাচ্ছেন বা আপনি কী নিয়ে কাজ করলে আপনার সফল হওয়ার সম্ভাবনা বেশি। সো এটার পরবর্তীতে আমরা আরও কিছু কাজ করব। এটা হচ্ছে আমাদেরকে, আমি যদি এখানে একটু নোট ডাউন করি, আপনারা প্রথমে নিশ সিলেকশন করবেন। নিশ সিলেকশন কীভাবে করবো? নিশ সিলেকশন করার জন্য আমাকে এই টপিকগুলোর অ্যান্সার দিতে হবে। এই টপিকগুলোর অ্যান্সার আমাকে দিতে হবে নিশ যদি আমি নিশ সিলেকশন করতে যাই। আচ্ছা, এর পরবর্তী কাজ কি? এর পরবর্তী কাজ হচ্ছে আমি চ্যানেল অ্যানালাইসিস করব। আচ্ছা, এই কাজগুলো কিন্তু আমরা সবগুলো করতেছি, এখনও আমাদের চ্যানেল আমরা মেক করিনি। মেক করার আগে আমরা এই কাজগুলো করে ফেলবো। যদি আমরা এই কাজগুলো আগে করতে পারি তাহলে আমাদের জন্য চ্যানেল মেক করা, আমাদের ভিডিও মেক করা, চ্যানেলকে অর্গানাইজ করা, এসইও করা, এগুলো আমাদের জন্য ইজি হয়ে যাবে। তো আমরা চ্যানেল অ্যানালাইজ কীভাবে করবো? আমরা চ্যানেল অ্যানালাইজ করার জন্য আমরা এখানে কি করব, five Bangladeshi channel in my niche. আমি যে নিশটা সিলেক্ট করলাম সেই নিশে পাঁচটা বাংলাদেশি আমি চ্যানেল বের করব। Find five international channel in my niche. আমি আমার নিশ নিয়ে পাঁচটা ইন্টারন্যাশনাল, পাঁচটা না আমি আরো বেশি দিই, হচ্ছে আপনারা দশটা বের করবেন। ওকে, দশটা বের করবেন। এরপরে আপনারা কি নোট ডাউন করবেন? নোট ডাউন their strategy, তাদের স্ট্র্যাটেজিটা আমরা নোট ডাউন করবো। এখন স্ট্র্যাটেজি বলতে কি বোঝানো হচ্ছে? স্ট্র্যাটেজি বলতে বোঝানো হচ্ছে তাদের চ্যানেলে তারা কি ধরনের ভিডিও দিচ্ছে, ভিডিও টাইপস, তারপর হচ্ছে কন্টেন্ট রাইটিং, তাদের এডিটিং কেমন হচ্ছে, এডিটিং, স্ক্রিপ্ট রাইটিং, তারপর হচ্ছে প্লেলিস্ট, হ্যাঁ, তারপর হচ্ছে বেস্ট পারফর্মিং ভিডিওস। এই জিনিসগুলো আপনারা নোট ডাউন করবেন। কারণ এই জিনিসগুলো আমরা কেন করতেছি? এই জিনিসগুলো আমরা করতেছি, যদি একেবারে সহজ কথায় আমরা বলি, এই জিনিসগুলো আমরা করতেছি কারণ এরা অলরেডি সাকসেস। এই যে এদের কথা বলতেছি, এরা হচ্ছে অলরেডি সাকসেস। এখন সাকসেস হওয়ার কারণে যখন আমরা এদের থেকে আইডিয়া নিয়ে কাজ করবো বা এদেরকে আমরা ফলো করবো, তখন আমরাও কিন্তু সাকসেস হওয়ার চান্সটা বেড়ে যাবে।
যেমন কিরকম, আমরা যখন স্কুলে কলেজে ছিলাম, ভার্সিটিতে ছিলাম, যারা রোল এক দুই তিন ছিল, আমরা পরীক্ষার আগে এসে তাদের থেকে নোটগুলো নিতাম, নোটগুলো কালেক্ট করতাম, তারা কীভাবে পড়তেছে সিলেবাসগুলো কালেক্ট করতাম, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কালেক্ট করতাম। হ্যাঁ, এই জিনিসগুলো করে কী করতাম, আমরা পরীক্ষার জন্য প্রিপারেশন নিতাম। এটা হচ্ছে সেম, আমরা এখন নিজের একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবো, সেটার আগে আমরা অন্যান্য যারা ভালো করতেছে আমাদের নিচে আমরা এই জিনিসগুলো নোট ডাউন করবো। নোট ডাউন করার পরে আমরা এটা নিয়ে কাজ করতে পারবো। সো এই হচ্ছে আপনাদের বাড়ির কাজ। আপনারা প্রথম হচ্ছে নিট সিলেক্ট করবেন, এরপর হচ্ছে